আমি আপনাদেরকে প্রস্তুত করবার জন্য এসেছি, ঘুমন্ত মুসলিম যুবকদেরকে জাগিয়ে তুলবার জন্য এসেছি, মুসলমানদের ঘুমন্ত হৃদয়ের মধ্যে জাগরণের বারুদ জ্বালবার জন্য আমি এসেছি। আমি জাতিকে তেমন নসিহত করি না, নসিহত তো করা বুজুর্গদের কাজ। জাতিকে খুব উন্নত আমলের কথাও আমি বলি না, আমি নিজেরই আমল খুব ত্রুটিপূর্ণ। আমল তো করবেন ওই সমস্ত ওলামায়ে কেরাম যারা আমলের দিক থেকে অনেক অগ্রগামী। তবে আমি সারা বাংলায় শুধুমাত্র একটি কাজ করতে চাই, মুসলমানদের ঘুমন্ত ইমানটাকে একটু জাগিয়ে তুলতে চাই। মুসলিম জনপদগুলোতে যেই যুবকরা আজকে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কায়েম করবার জন্য, অথবা মুসলমানদের যেই যুবকগুলো আজকে লেনিন মাও সেতুংয়ের সমাজতন্ত্র বাস্তবায়ন করবার জন্য নেতা নেত্রীদের পিছনে যারা তাদের যৌবনের এই শক্তি ব্যয় করছে, তারা যৌবনের উত্তাল তরঙ্গের এই রক্তকে যারা কারো ক্ষমতার সিঁড়ি হওয়ার জন্য আর কারো ক্ষমতার লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হয়ে যারা আজকে আমার জনপদগুলোতে মুসলিম জনপদ যুবকরা আজকে মিসইউজড হচ্ছে, সেই মুসলিম যুবক সমাজকে জাগ্রত করতে চাই। কোন নেতার নেত্রীর গোলামি নয়, কোন ব্যক্তির পূজা নয়। হে মুসলিম যুবকরা, আরেকবার তোরা জেগে ওঠ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী করবার জন্য। আজ আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি শুনলে কিছু মানুষের হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয়ে যায়।
আমরা সরাসরি আসছি কাশিমপুর কারাগার।
ওরা আমাদেরকে বলে যে হুজুর সবকিছু করবেন কিন্তু স্লোগান দিবেন না। আছে না নাই? আছে। মাহফিলের পারমিশন দেয় কিন্তু বলে যে হুজুর মাহফিল করবেন, কথা আস্তে আস্তে বলবেন, আর যাই বলেন স্লোগান কিন্তু দিবেন না। আছে না নাই? কোন স্লোগান দেওয়ার দরকার নাই, কিন্তু ইমানদারের হৃদয়ে যতক্ষণ পর্যন্ত হৃদয়ের স্পন্দন থাকবে, মুমিনের ধমনীতে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, ইমানদার আকাশ বাতাস মুখরিত করে আল্লাহু আকবারের ধ্বনি তুলতেই থাকবে, আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ হবে না। ইসলাম দুনিয়াতে নিভে যাওয়ার জন্য আসে নাই। ইসলামের প্রদীপ দুনিয়ার কোন মানুষে ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য আল্লাহ প্রজ্বলিত করেননি। আল্লাহ পাক যে ইসলামের আলো জ্বালিয়েছেন, সারা দুনিয়ার সমস্ত কামাল আতা তুর্ক মার্কা গাদ্দার দালালরা মিলে ইসলামের এই আলোতে নিভিয়ে দেওয়ার চেষ্টা করলে ইসলামের এই প্রদীপের আলোতে ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ইসলাম ধ্বংস করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ আমাদেরকে বোঝানো হয় কোরআন তেলাওয়াত করলে রাষ্ট্রপ্রধান হওয়া যায় না।
ভাই বুঝলাম না, আপনারা পরিচিত মানুষ এমন করেন কি লেগে? আপনি যেমনি করতেছেন দাঁত ভাঙ্গা ফেলাইবেন তো আপনি।
আমাদেরকে বোঝাবার চেষ্টা করা হয় যে হুজুর হলে, আলেম হলে, ইসলামের শিক্ষা নিলে, কোরআনের তেলাওয়াত শিখতে পারলে আধুনিক বিশ্বের সঙ্গে মানানসই তাল দিয়ে চলা যায় না।
এদিকে দাঁড়ান, কোথায় আইছি বুঝতে পারবেন না আপনি। থেকে আহেন এইভাবে কে এরকম করলে তো একটু সাইড হন, সমস্যা নাই তো, নাকি না তাতে সমস্যা?
আমরা বলতে চাই কোরআন তেলাওয়াত করে যদি আধুনিক বিশ্বের সঙ্গে তাল মেলানো না যায়, সেই আধুনিক বিশ্বে আমরা লাথি মারতে চাই।
কি অবস্থা? কি খবর তাহলে ভাই?
ও মুসলমান, নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরআনের ছোঁয়া থেকে লাইভ সরাসরি দেখতেছেন আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির দাবিতে এখন
এমন শাসক তৈরি করবার শপথ গ্রহণ করো, এমন শাসক তৈরি করতে হবে যারা পশ্চিমা বিশ্বের দালালি বাদ দিয়ে সোনার মদিনার আদর্শে জাতিকে পরিচালিত করবে।
শেখুল হাদিস সাহেবের এখন আমরা কাশিমপুর কারাগার থেকে সামনে আছি, সবাই দেখতেছেন আমরা।
স্বাধীন বাংলার 47 বছরের সবচেয়ে বড় গৌরবোজ্জ্বল ইতিহাস আমাদের। এদেশের মাটিতে সবচেয়ে বড় গণজাগরণের ইতিহাস ছিল আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য নবীর পাগল পাড়া আশেকানে মুহাম্মদ, নবীজির আশেক উম্মতেরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরে বুকের রক্ত ঢেলে দিয়েছিল,
তানভীর ভাই
তারা শাহাদাত বরণ করেছিল। এটা এমন সত্য, 1971-এর মুক্তিযুদ্ধ যেমন সত্য, 1971-এ পাক বাহিনীর জুলুম নির্যাতন থেকে মাতৃভূমিকে রক্ষা করবার জন্য এদেশের মুক্তি সেনারা মাতৃভূমির প্রেমে জীবন দিয়েছিল।
ক্যামেরা ফিট করবেন, ক্যামেরা ফিট করলে পরে ক্যামেরা থাকবো। কোরআনের ছোঁয়া, কোরআনের ছোঁয়া, মুসলিম ওয়াজ।
এটাকে অস্বীকার করলে যেমন মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, শাপলা চত্বরে নবীর প্রেমে যারা জীবন দিয়েছিল সেই শাহাদাতকে অস্বীকার করলে এদেশে নবীর ইজ্জতের হেফাজতের সঙ্গে নবী প্রেমের আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা অনুরোধ করি, আমরা অনুরোধ করি, আমরা কোনো হটকারিতাকে যেমন বিশ্বাস করি না, আমরা মিথ্যাকেও বরদাস্ত করি না। সেদিন আমাদের চোখের সামনে আমাদের ভাইরা জীবন দিয়েছে, আমি আমার চোখে দেখেছি আমার ভাইদের রক্তাক্ত লাশ। আমরা সেই চোখের দেখা দৃশ্যকে অস্বীকার করতে পারবো না। দেওবন্দি সন্তানদের দ্বিতীয় বৈশিষ্ট্য হবে জিহাদ ফি সাবিলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরআনের ছোঁয়া থেকে সরাসরি লাইভ দেখছেন আমরা।
ওরা যখনই দেখবে ইসলামকে ধ্বংস করবার কোনো পায়তারা চলছে, ওরা যখনই দেখবে সীমান্তের অপর প্রান্ত থেকে কোন বিজেপি এমপি আমার মাতৃভূমির স্বাধীনতাকে নিয়ে চক্রান্ত করতে চায়, যখনই দেখবে ভিনদেশি কোন এমপি আমার দেশের স্বাধীন ভূখণ্ডকে খুবলে খুবলে খেতে চায়, এই সন্তানরা যখনই দেখবে সীমান্তের অপর প্রান্ত থেকে বেশ্যা নারী তসলিমা নাসরিন আমার দেশের ব্যাপারে নাক গলাতে চায়, এরা যখনই দেখবে মুসলমানদের কোরআনের বিরুদ্ধে কোনো আইন তৈরি করবার পায় তারা চলে, এরা যখনই দেখবে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কোন কুলাঙ্গার ব্লগার চক্ররা যখন কথা বলে, নবীর ইজ্জতের উপর যখনই কেউ কোনো আঘাত হানতে চায়, তখন এই দেওবন্দের সন্তানেরা জীবনের পরোয়া করবে না, শাহাদাতের চেতনা নিয়ে ওরা বারবার শাপলা চত্বরে ছুটে যাবে, ওরা শাপলা চত্বরে ছুটে যাবে।
শায়েখের এই মুহূর্তে রিসিভ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ জনতার ঢল নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই লাইভটি শেয়ার করে দেন, প্রচারের ক্ষেত্রে সবাই লাইভটি শেয়ার করে দেন।
আমরা আবারও বলছি, যতদিন পর্যন্ত আমার এই মাতৃভূমিতে আমার নবীর ইজ্জতের হেফাজতের নিশ্চয়তা নিয়ে কোন আইন প্রণীত না হবে, আমরা ততদিন পর্যন্ত এ দাবি জানিয়েই যাব। আমরা আমাদের জাতীয় সংসদে আল্লাহর নবীর বিরুদ্ধে কটাক্ষকারী কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই।
কাজেই আমরা ভালো করে শুনে রাখেন, ছাত্রদের অভিভাবকেরা শুনে রাখেন, জাতির কর্ণধাররা শুনে রাখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীলরাও শুনে রাখেন, প্রশাসনের কর্মকর্তারাও শুনে রাখেন, বর্তমান সরকার, ভবিষ্যতের সরকার, সব সরকারের লোকেরা শুনে
আমরা এখন অবস্থান করছি কাশিমপুর কারাগার কমপ্লেক্সের যে মেইন গেট, সেই গেটের সামনে।
এক হাতে একটু ধরেন তো, এটা দেখুন, এক হাতে একটু মোবাইল একটু ধরেন,
রাখেন। আমরা মাদ্রাসা খুলেছি শুধুমাত্র পেট পূজা করবার আর চাকরির ধান্দা করবার মতো একটা প্রজন্ম তৈরি করবার জন্য।
আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমাদের সন্তানরা পড়াশোনা শেষ করে চাকরির জন্য সার্টিফিকেট নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, সেই সন্তান
এক হাতে একটু ধরেন।
কি লেন্স নিয়ে আইছেন?
তৈরি করার জন্য কওমি মাদ্রাসা তৈরি করা হয় নাই।
প্রাইম লেন্সে তো কাজ হবে না,
আমাদেরকে সান্ত্বনার বাণী শোনানো হয় যে এখন থেকে আপনারা সরকারি চাকরি পাবেন।
ক্যামেরা দরকার না, ওটা ঝামেলা হইব।
ওই চাকরির গুল্লি মারি আমরা, চাকরি খোদা আমরা তো বিশ্বাস করি এটা। যেদিন থেকে আল্লাহর কোরআনের শিক্ষাগারে নিজেদের নাম লিখিয়েছিলি, সেদিন থেকে আমাদের বিশ্বাস ঈমান আমরা বুকের মধ্যে লিখে রেখেছি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার রিজিকের দায়িত্ব কোনো সরকারের নয়, আমার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ভাইকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষের ঢল নেমে যাচ্ছে, সবাই দেখতেছেন লাইভ।
আমাদের পূর্বসূরীরা কওমি মাদ্রাসা তৈরি করেছেন আল্লাহর দ্বীনের সৈনিক তৈরি করবার জন্য। কাজে ইসলামের বিরুদ্ধে যখনই কেউ কথা বলবে, তার টুটি চেপে ধরার জন্য কওমির সন্তানরা জাগ্রত থাকবে। কোরআন বিরোধী আইন যারা তৈরি করতে চায়, ওদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবার জন্য কওমি জন্ম নিয়েছে।
সরাসরি আছি আমরা হাজার মানুষের ঢল।
ইসলামের বিরুদ্ধে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, ওদের জিভ টেনে ছিঁড়ে ফেলবার জন্য কওমি মাদ্রাসার জন্ম হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অহংকার করে বলি, গর্ব করে বলি, চ্যালেঞ্জ করে বলি, ওলামায়ে কেরাম বাংলাদেশের জাতিকে শিক্ষিত করবার জন্য যেই ত্যাগ আর কোরবানি পেশ করছে, স্বাধীনতার পর থেকে দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত আলেম সমাজ এই জাতিকে সুশিক্ষিত করবার জন্য কোন ধরনের প্রাপ্তি ছাড়া, উইদাউট পেমেন্ট তারা যে সার্ভিস জাতিকে দিয়েছে, এর দৃষ্টান্ত অন্য কোন সম্প্রদায় থেকে আপনারা দেখাতে পারবেন না। বিভিন্ন সরকারি বেসরকারি জরিপে এদেশে আরো 5 বছর আগে রিপোর্ট 15,000 কওমি মাদ্রাসা এদেশে অলরেডি ইতিমধ্যে 20,000 পার হয়ে গেছে।
এই মুহূর্তে ফুলের তোড়া নিয়ে আসছে আল্লামা শায়েখকে রিসিভ করার জন্য। সবাই দেখতেছেন কাশিমপুর থেকে সরাসরি লাইভ।
প্রায় 25 লক্ষ ছাত্র ছাত্রী রানিং পড়াশোনা করতেছে।
সবাই লাইভটি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। দিন প্রচারের ক্ষেত্রে সবাই লাইভটি বেশি শেয়ার করে দেন।
তাহলে 25 লক্ষ, এবং সেটা বাড়তে বাড়তে ইতিমধ্যে আমার ধারণা 50 লক্ষের কাছাকাছি চলে গেছে। এই 50 লক্ষ ছাত্র ছাত্রী অধিকাংশই তারা দারিদ্র সীমার নিচের ছাত্রছাত্রী। এই ছাত্রছাত্রীগুলো এদেশের নাগরিক, ভাড়াটিয়া না।
ভাড়াটিয়া না, মাদ্রাসার তালেবে এলেমদেরকে যারা করুণার দৃষ্টিতে দেখেন, দৃষ্টিভঙ্গি বদলান, দৃষ্টিভঙ্গি বদলান। ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবেন, আমি আপনার দিকে ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবো। প্রভুর দৃষ্টিতে তাকাবেন, চোখ উপড়ে ফেলবো। মনে রাখবেন, এটাই ইসলাম, এটাই ইসলাম। ইসলামের মূলনীতি হলো আত্তাকাব্বুর মাল মুতাকাব্বিরি তাওয়াদুন। অহংকারীর সামনে কোনো বিনয় নাই। অহংকারীর সামনে অহংকার প্রদর্শন করার নামই হলো বিনয়। বলবেন প্রমাণ কি? কোন প্রমাণ লাগবে আপনার? বুখারী শরীফের হাদিস খুলেন, বুখারী শরীফের হাদিসের কিতাব খুলেন, সহিহ বুখারীর কিতাবুল মাগাজিতে যান। হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু, ছোট লম্বা ঘটনা 2 মিনিটে বলছি। তিনি হিজরতের আগে মক্কায় আসলেন। হিজরতের আগে একবার কি আসলেন? তখনও মক্কায় আবু জাহালের আধিপত্য। তিনি মক্কায় আসলেন। মক্কার এক কাফেরের সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক ছিল, পার্সোনাল সম্পর্ক ছিল উমাইয়া ইবনে খালাফের সাথে। তো সাদ ইবনে মুআজ বলল, উমাইয়া দোস্ত চলো একটু তাওয়াফ করে আসি, তাওয়াফ করে আসি। তো উমাইয়া কাফের আর সাদ ইবনে মুআজ আল্লাহর নবীর সাহাবী, দুজন গেলেন তাওয়াফ করতে। বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন দুপুর বেলায়, প্রচন্ড গরম, অন্য কোনো তাওয়াফকারী আর নেই, নিরিবিলিতে তাওয়াফ করতেছেন। হঠাৎ করে দেখেন সামনের দিকে আবু জাহেল আসতেছে। আবু জাহেল এসেই সাদ ইবনে মুআজের মুখোমুখি দেখেই তো আবু জাহেলের মেজাজ খারাপ হয়ে গেছে। সে বলতেছে, হে সাদ ইবনে মুআজ, আলা আরাকা তাতুফু বিমাক্কাতা আমিনান ওয়াকাদ আওয়াইতুমুস সুবা ওয়া যাআমতুম আন্নাকুম তানসুরুনাহুম ওয়া তুঈনুনাহুম। কি ব্যাপার মদিনার সাদ ইবনে মুআজ, তোমার কত বড় আস্পর্ধা, তুমি মক্কায় এসে তুমি নিরাপদে আমাদের শহর দিয়ে তওয়াফ করতেছো, অথচ তোমরা আমাদের শত্রু মুহাম্মদকে আশ্রয় দিয়েছো, আবার তোমরা শপথ নিয়েছো তোমরা তাকে সাহায্য করবা। আমাদের শত্রুকে আশ্রয় দিয়ে আমাদের বাড়িতে এসে তুমি এরকম বুক ফুলে হাঁটতেছো। যদি আজকে উমাইয়ার সাথে তুমি না থাকতা তাহলে মক্কার মাটি থেকে জীবন নিয়ে ফিরতে পারতা না। থ্রেট দেয়, থ্রেট। আবু জাহাল থ্রেট দিল সাদ ইবনে মুআজকে, তিনি মদিনার সর্দার। আবু জাহালদের কাছ থেকে এই হুমকি শুনে অভ্যস্ত না সাদ ইবনে মুআজ। সাদ ইবনে মুআজ পাল্টা হুমকি দিলেন। আবু জাহাল যতটা জোরে বলেছে সাদ ইবনে মুআজ তার চেয়ে আরো জোরে বলেছেন, আরো জোরে সাদ ইবনে মুআজ আবু জাহালকে হুমকি দিলেন, বললেন, লাইন হাযা লাআমনাআন্নাকা মা হুয়া আশাদ্দু আলাইকা তারিকাকা আলা আহলিল মদিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরআনের শো থেকে সরাসরি লাইভ দেখতেছেন মামুন শায়েখকে রিসিভ করার জন্য হাজার হাজার মানুষের দল নেমে যাচ্ছে। ফুল নিয়ে শুভেচ্ছা দিচ্ছে।
আবু জাহাল, তুই আমি মক্কায় এসেছি, মক্কায় পেয়ে তুমি আমার সঙ্গে গরম দেখাও, তুমি আমাকে বলো মক্কায় আমি নিরাপদে তাওয়াফ করতেছি, এটা তোমার সহ্য হয় না। তুমি আমাকে হুমকি দাও ভবিষ্যতে মক্কায় তুমি আমাকে আসতে দিবা না। শুনে রাখো।